আজকের recipe mango pudding. Custard powder আর ডিম ছাড়াই আজকে খুব সহজ পদ্ধতিতেই তোমাদেরকে করে দেখাবো ম্যাঙ্গো পুডিং। কিভাবে করলাম বন্ধুরা দেখতে থাকো। বাই the way আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা এই পাকা আমের সিজনে কম বেশি সবাই পছন্দ করে এই পাকা আম, আর যদি সাথে ম্যাঙ্গো পুডিং হয় তাহলে তো আর কোনো কথাই হবে না বন্ধুরা। খুব সহজ পদ্ধতিতেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে এই ম্যাঙ্গো পুডিং। দেখতে থাকো বন্ধুরা। আর এই ম্যাঙ্গো পুডিং করার জন্যে আমি দেখো দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আম দুটো হিমসাগর আম, তবে গাছ পাকা আম। আমটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি এইভাবে লম্বা লম্বা করে আমটাকে কেটে নিচ্ছি, আমের পালটা বের করব বলে। দেখো ভেতরটা খুব নরম আর ওপরটা শক্ত, যেহেতু গাছ পাকা আম। আমি হিমসাগর আম নিয়েছি, তোমরা যে কোনো আম দিয়েই করতে পারো বন্ধুরা। দেখো আমটা কাটা হয়ে গেছে। এবার আমি আমের আটির খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, গায়ে যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে এই আমের ম্যাঙ্গো পুডিং। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে বন্ধুরা এই ম্যাঙ্গো পুডিং খেতে। তোমরা বাড়িতেই খুব সহজে করে নিতে পারবে এটা। দেখো আমি আমে একটা ছুরি দিয়ে আমটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে আমটা কেটে নিলেই খুব সহজে আমের পালটা বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, দেখো আমি একটা চামচের সাহায্যে আমের পালগুলোকে নিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। খোসা থেকে আমটা উঠে আসছে, দেখো কত সুন্দর করে আমটা উঠে আসছে। এইভাবেই আমি সব কটা আমকে চামচের সাহায্যে বের করে নেব, আমের পালটাকে বের করে নেব। দেখো বন্ধুরা, দেখো সবটা আম বের করা হয়ে গেছে। আর আমের যে আটির গায়ে আমগুলো ছিল সেটাও আমি ছুরি দিয়ে ভালো করে বের করে নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, মিক্সির জারে আমগুলো নিয়ে নিচ্ছি। আমি ভালো করে পেস্ট করে নেব বন্ধুরা, দেখতে থাকো তোমরা।
তোমাদেরকে আমটা ভালো করে পেস্ট করে দেখাচ্ছি কত স্মুথ পেস্ট হয় এইভাবে পেস্ট করলে বন্ধুরা। এই দেখো কত সুন্দর পেস্ট হয়েছে, দেখি বুঝতে পারছো আমের পেস্টটা কত সুন্দর হয়েছে। এবার চলো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, তবে সবটা দুধ দেবো না, কিছুটা দুধ তুলে রাখবো। কিছুটা বলতে আমি পঞ্চাশ গ্রামের মতো দুধ তুলে রেখেছি। সেটা কি করব তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এবার দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব, দেখতে থাকো বন্ধুরা। এই দুধে আমি দিয়ে দিলাম প্রায় দেড়শো গ্রামের মতো চিনি। চিনিটা দিয়ে এবার আমি দুধটা ভালো করে ফোটাবো। তবে এই দুধটা কিন্তু দুশো এমএল হলে তারপরে আমি আমের মিশ্রণটা দেব। দেখো দুধটা ফুটে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেম লো করে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। অনবরত এইভাবে নাড়াতে হবে বন্ধুরা। দুধটা ফুটতে ফুটতে প্রায় দুশো এমএল হয়ে আসবে। তারপর আমি আমের মিশ্রণটা এতে দেব। আর এদিকে দেখো তোমাদেরকে বলেছিলাম আমি দুধ তুলে রেখেছি, সেটাতে আমি দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে আমি গুলে নিচ্ছি বন্ধুরা। দুধের সাথে ভালো করে গুলে নিতে হবে। এ দেখো চামচ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর গুলে গেছে কর্নফ্লাওয়ারটা। এবার দেখাচ্ছি তোমাদেরকে, চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো দুধটা এদিকে আমার একদম কমে এসছে, দেখি তোমরা বুঝতে পারছো দুধটা কতটা ঘন হয়ে গেছে, প্রায় দুশো গ্রামের মতো দুধ হয়ে গেছে। এবার দুধটাকে আমি একটু ঠান্ডা করে নেব। গ্যাসটা বন্ধ করে দুধটা একটু কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমের পালটা দিয়ে দেবো। বন্ধুরা গরম দুধের মধ্যে আমের পাল কিন্তু কখনোই দেবে না, তবে দুধটা কেটে যেতে পারে। এবার ভালো করে আমি আমের পালটা গুলে নিচ্ছি দুধের সাথে, যেন কোনো ডেলা না থাকে। ভালো মতো গোলা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি বন্ধুরা। আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একটু ফুটতে দেবো বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা ফুটে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা লো করে আমি যে দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। তবে পুরোটা একসাথে দেব না, আমি দুবারে দেব।
গ্যাসের ফ্লেমটা লো রেখে দেখো এবার পুরোটা দিয়ে দিলাম আমি। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এই কর্নফ্লাওয়ারটা দিলে পরে কিন্তু বন্ধুরা এই মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। এবার ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখো কতটা গাঢ় হয়ে এসেছে। গ্যাসের ফ্লেম লো করে এটা করতে হবে বন্ধুরা। এইভাবেই অনবরত নাড়াতে হবে। দেখো মিশ্রণটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এইদিকে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা অয়েল ব্রাশ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে আমি এরকম ডিজাইনার বাটি নিয়েছি, তোমরা এরকম একটা ডিজাইনার বাটি নিয়ে নেবে, খুব সুন্দর শেপ হয়। এবার আমি আমি মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম ডিজাইনার বাটিতে করলে পরে কিন্তু খুব সুন্দর ডিজাইন আসে বন্ধুরা। আর এইভাবে তেল মাখিয়ে নিলে খুব সহজেই এটা উঠে যাবে। দেখো সবটা দিয়ে দিয়েছি আমি। দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি একটু বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা, দেখো জাস্ট ওয়াও। এবার আমি এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে বাইরে রেখে দেবো, ঠান্ডা হলে তারপর ফ্রিজে রেখে দেবো দু ঘন্টা। দু ঘন্টা পর আমি বের করব বন্ধুরা। দেখো দু ঘন্টা পর বের করে নিয়ে এসেছি, আর দেখেই বুঝতে পারছো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি, একটা প্লেট চাপা দিয়ে আমি এটা উল্টে দিলাম। এবার দেখো কত সুন্দর উঠে এসছে। কি বন্ধুরা দেখে কেমন মনে হচ্ছে বলো তো? দেখো কত সুন্দর চাকা হয়ে উঠে এসেছে ম্যাঙ্গো পুডিং। এইভাবেই তোমরা খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে নিতে পারবে। আর আমি এটা গার্নিশ করার জন্য একটু কাজু বাদাম ওপর থেকে ঘষে দিচ্ছি। তোমরা চাইলে যে কোনোভাবেই গার্নিশ করতে পারো। আমি কিভাবে করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। কাজু বাদামটাকে এইভাবে ওপরটায় ঘষে দিলাম। এবার দেখো বন্ধুরা ওপরে একটু আমি আম দিয়েও গার্নিশ করে নিচ্ছি। তোমরা নিজেদের মতো করে সাজিয়ে নেবে বন্ধুরা।
দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমার ম্যাঙ্গো পুডিং রেডি। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এই ম্যাঙ্গো পুডিং। খুব সহজ পদ্ধতিতেই তোমাদেরকে বাড়িতে বানিয়ে দেখালাম, তোমরা কিন্তু এটা করো। আর দেখো তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো একদম পুরো চাকা চাকা বন্ধুরা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আর বন্ধুরা, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও আর ছোট্ট একটা কমেন্টস করে যেও, কারণ তোমাদের ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এখানেই শেষ করলাম আমার রেসিপিটা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।